রাজনীতিতে নাকি সবই হয়, আজ যে বন্ধু কাল সে শত্রু। আবার গতকালকে যে বিরোধী শিবিরে আগামীতে সে চলে আসতে পারে নিজের শিবিরেই। সেই রাজনৈতিক জল্পনায় যেন কিছুটা উস্কে দিলেন কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুর। ব্যারাকপুরের তৃণমূল সাংসদ অর্জুন সিং এর সঙ্গে তার খুব ভালো ব্যক্তিগত সম্পর্ক, তাই তিনি তার বিষয়ে কোনো ব্যক্তিগত মতামত প্রকাশ করবেন না। কাঁচরাপাড়া রেল ওয়ার্কশপ পরিদর্শনে এসে এমনটাই জানালেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তথা বিজেপির সাংসদ শান্তনু ঠাকুর।
অর্জুনদার সাথে আমার ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক, একদম পরিষ্কার বলি। তো সেখানে আমার ব্যক্তিগত কোনো মন্তব্য যাব না, কিন্তু উনি যেহেতু বিজেপি থেকে আবার টিএমসিতে এসছেন, তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রশ্ন, তো অর্জুনদা কি আবার ধোয়া তুলসীর পাতা হয়ে গেল? উনি যেহেতু বলছেন যে বিজেপিতে গেলেই সব ধোয়া তুলসীর পাতা, সেই জন্য প্রশ্ন।
শান্তনু ঠাকুরের এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। শান্তনুর এই অর্জুন প্রেম দেখে অনেকেই বলছেন, তাহলে কি শান্তনুকে দিয়ে অর্জুনকে কোনো বার্তা দিল বিজেপির রাজ্য নেতৃত্ব? পাশাপাশি জ্যোতিপ্রিয় মল্লিক দলের হয়ে তোলাটা ঠিকমতো তুলতে পারেননি বলেই রাজ্যের বনমন্ত্রীকে গারদে ঢুকিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়ানো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের জবাব এই ভাষাতেই দিলেন শান্তনু ঠাকুর।
আমার মনে হয় লাস্টের দিকে জ্যোতিপ্রিয় মল্লিক তোলাটা ঠিকমতো তুলে দিতে পারেনি পার্টিকে, যার জন্য উনি নিজেই ওনাকে গাড়ো দেবেন।
কোথাকার জল কোথায় গড়ায় সেটা সময় বলবে, কিন্তু ভোটের আগে যে এমন অনেক রাজনৈতিক রঙ্গ দেখবে বাংলা, সেটা বলাই বাহুল্য। কাঁচরাপাড়া থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, ওঙ্কার বাংলা।